ঘোড়া নিয়ে সামনের দিকে অগ্রসর হতো, কাফেররা ভয়ে তাকে জায়গা দিয়ে দিত।
ভয়ে তাকে জায়গা দিয়ে দিত।
ঠিক কাফেরদের মাঝখানে বসে দুই লাইন কবিতা পড়তো, আল জাবানাতু ফিল হারবি আরু ওমান ফাররা লাম ইয়ানজু মিনান নার।
ঠিক কাফেরদের মাঝখানে বসে দুই লাইন কবিতা পড়তো, আল জাবানাতু ফিল হারবি আরু লাম ইয়ানজু মিনান নার।
কে আসিস কার মার কোল খালি করবি, কে আসিস কার স্ত্রীকে বিধবা করবি, কে রয়েছিস কার সন্তানকে এতিম করবি।
কে আসিস কার মার কোল খালি করবি, কে আসিস কার স্ত্রীকে বিধবা করবি, কে রয়েছিস কার সন্তানকে এতিম করবি।
আয় রে খালেদের তরোয়ালের সামনে আয়, ওমান ফাররা লাম ইয়ানজু মিনান নার, এই তরোয়াল দিয়ে তোদেরকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দেই।
আয় রে খালেদের তরোয়ালের সামনে আয়, ওমান ফাররা লাম ইয়ানজু মিনান নার, তোদেরকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দেই।
এই দুই লাইন কবিতা পড়তো। ইতিহাস সাক্ষী দেয়, ফিটার বাহিনী যখন হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে নিয়েছে, দাজলা নদীর তীরে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহকারে আরো কিছু মহিলা সাহাবীদেরকে পিলারের সাথে বেঁধে রেখেছে।
ইতিহাস সাক্ষী দেয়, ফিটার বাহিনী যখন হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা বন্দী করে নিয়েছে, দাজলা নদীর তীরে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহকারে আরো কিছু মহিলা সাহাবীদেরকে পিলারের সাথে বেঁধে রেখেছে।
এই ফিটার গিয়ে বলতেছে, খাওলা তুমি যদি আমাকে বিবাহ করো তোমাকে আমি রাজরানী করে রাখবো, তোমার সঙ্গীদেরকে আমি মুক্ত করে দিব।
বিবাহ করো, রাজরানী করে রাখবো, তোমার সঙ্গীদেরকে আমি করে দিব।
এই কথা বলার পর খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিটারকে টার্গেট করে থুতু নিক্ষেপ করেছিল।
এই কথা বলার পর খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা টার্গেট করে থুতু নিক্ষেপ করেছিল।
আল্লাহর কুদরত, ওই সময় পিটার হা করেছিল, সরাসরি মুখের ভিতরে থুতু চলে গেছিল।
আল্লাহর কুদরত, ওই সময় হা করেছিল, সরাসরি মুখের ভিতরে থুতু চলে গেছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যারা সৌদিতে ছিলেন তারা জানেন যে সৌদিতে সবচেয়ে বেশি অপমান বোধ করে থুতু দেওয়া।
যারা সৌদিতে ছিলেন তারা জানেন সৌদিতে সবচেয়ে বেশি বোধ করে থুতু দেওয়া।
এই ফিটারের মুখের ভিতরে যখন থুতু চলে গেছে, ফিটার ক্ষিপ্ত হয়ে গেছে।
ফিটারের মুখের ভিতরে চলে গেছে, ফিটার ক্ষিপ্ত হয়ে গেছে।
ডাক দিয়ে তাদেরকে বলল, এই সমস্ত সব মহিলাকে মেরে ফেলো।
ডাক দিয়ে এই সব মহিলাকে মেরে ফেলো, এটা বলে চলে গেছে।
এটা বলে ও চলে গেছে। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলো, জীবন তো এখনই চলে যাবে, যতটুকু সম্ভব চেষ্টা করি খিমার গুলাকে তোলা যায় কিনা, কারণ বালির ভিতরে গেড়েছে।
খাওলা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলো, জীবন তো এখনই চলে যাবে, যতটুকু সম্ভব চেষ্টা করি খিমার তোলা যায় কিনা, বালির ভিতরে গেছে।
এক পর্যায়ে তারা হাত বাঁধা অবস্থায় খিমার গুলাকে, পিলার গুলাকে তুলে এই পিলার দিয়ে কাফেরদেরকে আক্রমণ করেছে।
এক পর্যায়ে তারা হাত বাঁধা অবস্থায় খিমার গুলাকে, পিলার গুলাকে এই পিলার দিয়ে কাফেরদেরকে আক্রমণ করেছে।
এক এক করে প্রায় সব কাফেরদেরকে জাহান্নামের রাস্তায় পাঠিয়ে দিয়েছে।
করে প্রায় সব কাফেরদেরকে জাহান্নামের রাস্তায় পাঠিয়ে দিয়েছে।
আর কিছুক্ষণের ভিতরে দেখা যায় দাজলা নদীর থেকে জাহাজ ভর্তি হয়ে কাফেররা আসতেছে।
ভিতরে দেখা যায় দাজলা নদীর থেকে জাহাজ ভর্তি হয়ে কাফেররা আসতেছে।
এবার খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর বোধহয় বাঁচার সম্ভাবনা নেই, কারণ ফিটারের বাহিনী দাজলা নদীর থেকে জাহাজ ভর্তি হয়ে এক জাহাজ সৈন্য আসতেছে।
এবার খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর বোধহয় বাঁচার সম্ভাবনা নেই, ফিটারের বাহিনী দাজলা নদীর থেকে জাহাজ ভর্তি হয়ে এক জাহাজ সৈন্য আসতেছে।
এই অবস্থা যখন দেখে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার মাটির সাথে কান লাগায়, একবার উপরে উঠে দাঁড়ায়, একবার মাটির সাথে কান লাগায়, একবার উপরে উঠে দাঁড়ায়।
এই অবস্থা যখন দেখে খাওলা রাদিয়াল্লাহু তাআলা একবার মাটির সাথে কান লাগায়, একবার উপরে উঠে দাঁড়ায়, একবার মাটির সাথে কান লাগায়, উপরে উঠে দাঁড়ায়।
এক পর্যায়ে মুস্কি হেসে সঙ্গীদেরকে ডাক দিয়ে বলে, সঙ্গীরা, আর ভয়ের কোনো কারণ নেই, খোদার কসম করে বলি, মাটির সাথে কান লাগিয়ে দেখ, খালেদ বিন ওয়ালিদের ঘোড়ার পায়ে শব্দ শোনা যায়।
মুচকি হেসে সঙ্গীদেরকে ডাক দিয়ে বলে, সঙ্গীরা, আর ভয়ের কোনো কারণ নেই, খোদার কসম করে বলি, মাটির সাথে লাগিয়ে দেখ, খালিদ বিন ওয়ালিদের ঘোড়ার পায়ে শোনা যায়।
মুহূর্তের ভিতরে খালিদ বিন ওয়ালিদ এসে উপস্থিত।
মুহূর্তের ভিতরে খালিদ বিন ওয়ালিদ এসে উপস্থিত।
দাজদা নদীর কিনারে, দাজদা নদীর কিনারে যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া নিয়ে দাঁড়িয়েছে, জাহাজটা কাছে এসে পড়েছে।
দাজদা নদীর কিনারে, দাজদা নদীর কিনারে যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া নিয়ে দাঁড়িয়েছে, জাহাজটা কাছে এসে পড়েছে।
দাঁড়িয়ে দুই লাইন কবিতা পাঠ করেছে, আল জাবানাতু ফিল হারবি আরু ওমান ফাররা লাম ইয়ানজু মিনান নার।
দুই লাইন কবিতা পাঠ করেছে, আল জাবানাতু ফিল হারবি আরু ওমান ফাররা লাম ইয়ানজু নার।
কে আছিস কার সন্তানকে ইয়াতিম করবি, কে আছিস কার স্ত্রীকে বিধবা করবি, কোন মার কোল খালি করবি?
কে আছিস কার সন্তানকে ইয়াতিম করবি, কে আছিস কার স্ত্রীকে বিধবা করবি, কোন মার কোল খালি করবি?
আয় আমি খালেদের তরলের সামনে আয়।
আয় আমি খালেদের তরোয়ালের সামনে আয়।
ওমান ফাররা লাম ইয়ানজু মিনান নার, এই তরল দিয়ে তোদেরকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দেই।
ওমান ফাররা লাম ইয়ানজু মিনান নার, এই তরল দিয়ে তোদেরকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দেই।
এরা ছিল খালিদ বিন ওয়ালিদ, এরা ছিল মুসলিম।